আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক পাঁচের এই ভিডিওতে আলোচনা করব এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর। এক নম্বর হলো গুণ করো, দুই নম্বর ভাগ করো, তিন নম্বর সরল করো। তারপরের ভিডিওতে আমরা চার এবং পাঁচ আলোচনা করব। তো চলো এক নম্বরে কি বলছে, গুণ করো। দেখো এই যে গুণ করার সময় আমাদের কিছু জিনিস খেয়াল রাখতে হবে। আমাদের ভগ্নাংশ তো আমরা জানি সাধারণ ভগ্নাংশ কত প্রকার, তিন প্রকার। কি কি? প্রকৃত, অপ্রকৃত, মিশ্র। প্রকৃত ভগ্নাংশ কেমন? যে ভগ্নাংশের হর হলো বড় আর লব হলো তোমার ছোট, তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। আর অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব বড় হর ছোট, তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। তারপরে মিশ্র ভগ্নাংশ, এই যে এটাকে বলে মিশ্র ভগ্নাংশ। যেমন পাঁচ বাই তিন, হ্যাঁ এখানে পাশে কি আছে? দুই আছে। ওকে, তো এটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। ওকে, তো মিশ্র ভগ্নাংশ থেকে আমরা চাইলে অপ্রকৃত করতে পারবো। মিশ্র ভগ্নাংশ থেকে কি করা যায়? অপ্রকৃত করা যায়। ওকে, তো চলো আমরা প্রথমে যে ক নম্বর বলছে যে দুই তিন বাই পাঁচ গুণ এক সাত বাই তেরো, এইগুলোকে যদি যখন গুণ করব তার আগে আমরা এটাকে অপ্রকৃত করে নিব, এই সংখ্যাটাকেও অপ্রকৃত করে নিব, ঠিক আছে? কারণ এটা মিশ্র ভগ্নাংশ রূপান্তর আছে, মিশ্র ভগ্নাংশ রেখে অঙ্ক করা যাবে না, এটাকে অপ্রকৃত বানাতে হবে। অপ্রকৃত বানাতে হলে এই অপ্রকৃত বানাতে হলে কি করতে হবে? এই যে নিচের সাথে এই যে পাশের সংখ্যার সাথে গুণ হবে, এই দুইয়ের সাথে পাঁচ গুণ হবে, পাঁচ গুণ কত হয়েছে? দশ। দশের সাথে এই তিন যোগ হবে, উপরের সাথে যোগ হবে, নিচের সাথে গুণ হবে, পাঁচের সাথে দুই গুণ হবে, পাঁচ গুণ দশ, দশের সাথে তিন গুণ, দশের সাথে তিন যোগ করলে কত হবে? তেরো। তো উপরে হবে তেরো, নিচে হবে কি পাঁচ। গুণ এই তেরোর সাথে এক গুণ হবে, তেরো একে তেরো, তেরোর সাথে সাত যোগ হবে, উপরের সংখ্যার সাথে যোগ হবে, তেরো যোগ সাত মানে বিশ, তো উপরে থাকবে বিশ, নিচে থাকবে তেরো। আশা করি বুঝতে মানে বুঝতে পেরেছো। তো চলো আমরা প্রশ্ন উঠাই, তারপরে করা শুরু করি। তো আমি প্রশ্ন উঠাইলাম, তেমন সমান সমান চিহ্ন দিব। তো আমি কী করবো, এটা এটা যেমন মিশ্র আছে, মিশ্র রেখে তো আমি অঙ্ক করতে পারবো না, তাই আমার এটাকে আমার অপকৃত করতে হবে। তো কী করতে হবে, দুইয়ের সাথে পাঁচ গুণ করো, পাঁচ গুণে দশ, দশের সাথে তিন যোগ করো, ওকে, তো কী হবে তেরো হবে। তো উপরে হবে কত তেরো, আর নিচে হবে তোমার পাঁচ, এই গুণের গুণ। এবার আসো একের সাথে তুমি তেরো গুণ করবা, তেরোকে তেরো, তেরোর সাথে সাত যোগ করলে কত হবে, সাতে আর তেরো হলো তোমার বিশ, তো উপরে হবে বিশ, নিচে হবে কত তোমার তেরো। আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা কী করবো, গুণ করব। দেখো এই যে এই যে দেখো এই উপরে এবং এই নিচে, এই ভগ্নাংশের নিচে এই ভগ্নাংশের উপরে কাটাকাটি করা যায়, মানে এই বিশকে তুমি পাঁচ দ্বারা ভাগ করতে পারবা, ঠিক আছে? চাইলে এটাও করতে পারো, পাঁচের সাথে এ তেরো গুণ করতে পারো, তেরোর সাথে বিশ গুণ করে অঙ্ক করতে পারো, যেভাবে করো সেভাবেই হবে। তো আমরা যেমন ভাগ করতে পারতেছি, তাহলে আমরা ভাগ করি। যেমন এখানে এই বিশকে পাঁচ দ্বারা ভাগ করলে, বিশকে পাঁচ দ্বারা ভাগ করলে কত হয়, চার পাঁচে কুড়ি, এখানে চার, আর এই তেরোকে তেরো দ্বারা ভাগ করলে, মানে তেরোকে তেরো দ্বারা ভাগ করলে কত, একবার যায় না, তো একের সাথে এই চার গুণ করো, কারণ এটা গুণ আছে, একের সাথে চার গুণ করে চার একে চার, এখানে অ্যান্সার কী বলো তো চার। ওকে, তো তোমরা উত্তর লিখতে পারো চার। তারপরে দেখো আমরা খ নম্বর সমাধান করবো। খতে কী বলছে, দ্বিতীয় ভগ্নাংশ ছিল চার এক বাই তিন গুণ সাতাশ বাই বত্রিশ গুণ চার সাত বাই ছাব্বিশ। এখন আমাদের কী করতে হবে, এই যে যেগুলো অপ্রকৃত, যেগুলো মিশ্র আছে সেগুলোকে অপ্রকৃত বানাতে হবে। এটা মিশ্র ভগ্নাংশ, এটাকে অপ্রকৃত বানাতে হবে, ঠিক আছে? তো তার আগে আমরা এটা করবো, মানে মিশ্র থেকে অপ্রকৃত করে নিব আগে। দেখো আমরা কি করব, তিনের সাথে চার গুণ করবো। তিনের সাথে চার গুণ করলে তিন চার কত বারো, বারোর সাথে এক যোগ করলে কত হবে তেরো হবে। তো উপরে হবে তেরো, নিচে হবে কী বলতো তিন। এই গুণের গুণ চিহ্ন দিবা, এখানে তো কিছু যেরকম আছে সেরকম হবে, সাতাশ বাই বত্রিশ, এই গুণের গুণ চিহ্ন দিবা, চারের সাথে ছাব্বিশ গুণ করবা, চারের সাথে ছাব্বিশ গুণ করলে হবে একশো চার, একশো চারের সাথে সাত যোগ করলে হবে একশো এগারো, কত হবে একশো এগারো হবে। আর নিচে ছাব্বিশের কী হবে ছাব্বিশ হবে। এখন তুমি কাটাকাটি করতে পারো। দেখো এই সাতাশকে তিন দ্বারা কিন্তু কাটাকাটি করা যায়, তিন নং সাতাশ কত হয় তিন নং সাতাশ, উপরে যে সংখ্যাটা বড় থাকবে সেই সংখ্যার উপরে আমরা সংখ্যা দিব। তিন নং, এই যে সাতাশকে তিন দ্বারা ভাগ করলে তিন নং সাতাশ, ঠিক আছে? এবার আসো, এই যে এই ছাব্বিশকে কিন্তু তেরো দ্বারা ভাগ করা যায়, বড় সংখ্যা এটা, তো ছাব্বিশকে যদি আমরা তেরো দ্বারা ভাগ করি দুইবার যায়, এখানে কয়বার যায় দুইবার যায়। আসলে তোমরা বুঝতে পেরেছো। তারপরে আমরা এখানে কী পেয়েছি বলো তো, এখানে নয় আর এখানে হচ্ছে একশো এগারো আর এখানে হচ্ছে বত্রিশ, এখানে হচ্ছে কি দুই। সমান সমান দিব আমরা এই নয়ের নয় লিখবো, এই গুণের গুণ চিহ্ন দিব, একশো এগারোর একশো এগারো লিখবো। তারপর দেখো এখানে বত্রিশের বত্রিশ লিখবো, আর এখানে গুণ চিহ্ন আছে গুণ চিহ্ন দিব, আর এই দুইয়ের দুই লিখবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা কী করবো, সমান সমান চিহ্ন দিব, নয়ের সাথে একশো এগারো তোমরা গুণ করবা। দেখো নয়ের সাথে এক গুণ করে নয়কে নয়, নয়ের সাথে এক গুণ করে নয়কে নয়, নয়ের সাথে এক গুণ করে নয়কে নয়, তো নয়শো নিরানব্বই হয়েছে। আর বত্রিশের সাথে দুই গুণ করলে বত্রিশ দুগুণে চৌষট্টি, কত হয় বলো তো চৌষট্টি, কত হয় চৌষট্টি। আশা করি বুঝতে পেরেছো। এখন তুমি দেখো এটা কি ভগ্নাংশ হয়ে গেল, এটা তোমার অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেল। অপ্রকৃত ভগ্নাংশ মানে কি, নিচের মান থাকবে, নিচে হর থাকবে ছোটো, উপরে লব থাকবে বড়। তো এটাকে প্রকৃত বানাতে হবে অথবা মিশ্র বানাতে হবে। তো এটাকে মিশ্র বানাবো আমরা, কারণ আমরা জানি যে অপ্রকৃত থেকে মিশ্র বানানো যায়, মিশ্র থেকে অপ্রকৃত বানানো যায়, কিন্তু প্রকৃত হবে না, ঠিক আছে? তো আমরা কি করব, এটাকে আমরা ভাগ করে দেখব। এই যে নয়শো নিরানব্বইকে চৌষট্টি দ্বারা এখানে ভাগ করবো, এখানে রাফ করি আমরা নয়শো নিরানব্বইকে আমরা চৌষট্টি দ্বারা ভাগ করবো, কত দ্বারা চৌষট্টি দ্বারা। দেখো এখানে কয়টা সংখ্যা, দুটা সংখ্যা, এখানে আমরা দুটো সংখ্যা নিব, নিরানব্বই নিরানব্বইকে চৌষট্টি দ্বারা ভাগ করবো, একবার যায়, কয়বার যায় একবার, তো এখানে চৌষট্টি একে চৌষট্টি, নয় থেকে চার বাদের কত থাকে পাঁচ থাকে, আবার নয় থেকে ছয় বাদের কত থাকে বলো তো তিন থাকে, কত থাকে তিন থাকে। তো এখানে কী দাঁড়ালো, এখানে আমরা কী করবো বিয়োগ করবো। তো এখানে দেখো এখানে কি পঁয়ত্রিশ হয়েছে। তো আমরা যখন বিয়োগ করি তখন তার সাথে সাথে কি একটা সংখ্যা নামাই, এই নয় নামাও, তখন কত হয়েছে তিনশো উনষাট হয়েছে। তিনশো উনষাট উনষাটকে চৌষট্টি দ্বারা কী করবা ভাগ করবা, কী করবা চৌষট্টি দ্বারা ভাগ করবা। তার আগে দেখি চৌষট্টিকে আমরা পাঁচ দ্বারা গুণ করে দেখি কয়বার যায়। চৌষট্টিকে আমরা পাঁচ দ্বারা গুণ করবো, চার পাঁচে কুড়ি, কুড়ি কত শূন্য, আট আছে কত আট আছে দুই, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর দুই কত বত্রিশ, তিনশো বিশ আসছে। তো আমরা চৌষট্টিকে যদি পাঁচ দ্বারা গুণ করি তাহলে আমাদের তিনশো বিশ আসছে, আর চৌষট্টিকে যদি আমরা ছয় দ্বারা গুণ করি তো অনেক আসবে, মানে তিনশো উনষাটের বেশি আসবে। তো আমরা পাঁচ দ্বারা গুণ করবো, তো এখানে পাঁচ লিখবো আমরা, ঠিক আছে। আর এখানে কত পেয়েছি আমরা তিনশো বিশ পেয়েছি, তো তিনশো বিশ লিখবো।
তো এই নয় থেকে এটা নয়, নয় থেকে শূন্য বাদ দিলে কত থাকে? নয় থাকে। আর এখানে পাঁচ থেকে দুই বাদ দিলে কত থাকে? পাঁচ থেকে দুই বাদ দিলে থাকে তিন। তো উনত্রিশ হয়েছে, কত হয়েছে? উনত্রিশ হয়েছে। তো দেখো এখানে উনত্রিশ, উনত্রিশকে তুমি চৌষট্টি দ্বারা ভাগ করতে পারবে না। তো তুমি কী করে কী করতে পারো? উনচল্লিশকে তুমি চৌষট্টি দ্বারা ভাগ করতে পারবে না, তাহলে তার করার দরকার নেই। এখানে তোমার এটা ভাগশেষ কত? ভাগশেষ হয়েছে তোমার উনচল্লিশ। আর ভাগফল কত বলো তো? ভাগফল হলো তোমার পনেরো। ভাগফল কত? পনেরো। এই পনেরোকে আমরা কোথায় লিখবো? এখানে লিখবো। এই যে ভাগফল আমরা প্রথমে লিখবো পনেরো, তারপরে এই চিহ্ন দিব, তারপরে চৌষট্টি আগে লিখবো, তারপরে আমরা এই ভাগশেষ লিখবো, ভাগশেষ লিখবো উপরে, এই যে উনচল্লিশ উপরে লিখবো, উনচল্লিশ উপরে লিখবো। তো পনেরো উনচল্লিশ বাই কত হয়েছে? চৌষট্টি। এটা হলো তোমার উত্তর ক্ষয়ের। তারপরে দেখো গ নম্বর কী বলছে, নিরানব্বই তিন বাই চার গুণ দুই বাই সতেরো গুণ পাঁচ বাই উনিশ। এটাকে আমাকে কী করতে হবে? এটাকে আমার গুণ করতে হবে। তো এখানে দেখো যে এখানে মিশ্র ভগ্নাংশ হয়ে গেল এটা, আর সবগুলো ঠিক আছে। এটা হচ্ছে তোমার প্রকৃত ভগ্নাংশ, এটাও প্রকৃত ভগ্নাংশ, কিন্তু এটা মিশ্র ভগ্নাংশ, এটাকে অপ্রকৃত করতে হবে। তো চারের সাথে নিরানব্বই গুণ করবো, গুণ করার পর যা হবে তার সাথে তিন যোগ করবো। তো চলো আমরা গ নম্বর প্রশ্নটা লিখি আগে। তো আমরা প্রশ্ন উঠালাম। তো এখন কী করবো? নিরানব্বইয়ের সাথে চার গুণ করবো। নিরানব্বইয়ের সাথে চার গুণ করলে হবে তিনশো ছিয়ানব্বই। তিনশো ছিয়ানব্বইয়ের সাথে তিন যোগ করবো, তিনশো ছিয়ানব্বইয়ের সাথে তিন যোগ করলে হবে তিনশো নিরানব্বই। তো আমরা নিচে লিখবো চার আর উপরে লিখবো কি তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই গুণের গুণ এখানে যেরকম আছে সেরকম হবে দুই বাই সাতাশে দুই বাই সাতাশ গুণের গুণ পাঁচ বাই উনিশের পাঁচ বাই উনিশ। তো এখন দেখো আমরা এখানে কাটাকাটি করতে পারি, কী করতে পারি? কাটাকাটি করতে পারি। চারকে দুই দ্বারা ভাগ করা যায়, চারকে দুই দ্বারা ভাগ করলে হয় দুইবার যায়, ঠিক আছে। আর এখানে দেখো তিনশো নিরানব্বইকে আমরা কিন্তু উনিশ দ্বারা ভাগ করতে পারি। তিনশো নিরানব্বইকে আমরা উনিশ দ্বারা যদি ভাগ করি কয়বার যায় বলো তো? একুশ বার যায়। কয়বার? একুশ বার। তো আমি তিনশো নিরানব্বই ভাগ উনিশ দিলে এখানে একুশ আসবে, ঠিক আছে। আর কোনো সংখ্যাই তুমি ভাগ করতে পারবে না। তো এখন তোমার কী করতে হবে, এখানে একুশ, এখানে একুশ আছে, এখানে পাঁচ আছে, তো একুশের সাথে কী হবে? পাঁচ গুণ হবে। তো একুশ গুণ গুণন পাঁচ, আর নিচে কী আছে? দুই আছে, সাতাইশ আছে, দুই গুণন সাতাইশ। এখন তুমি কী করবা? এখন দেখো এখানে আর কাটাকাটি করা যাচ্ছে কিনা, না কাটাকাটি করা যাচ্ছে না আমাদের মতে। তো কী করবো, আমরা গুণ করে দিব। একুশের সাথে যদি আমরা পাঁচ গুণ করি, পাঁচ একুশে তোমার হবে একশো পাঁচ, কত হবে? একশো পাঁচ আসবে। আর দুইয়ের সাথে সতেরো গুণ করলে হবে চৌত্রিশ, কত হবে? চৌত্রিশ হবে। এখানে আমরা ভুলে সাতাশ লিখে ফেলেছি, চৌত্রিশ। তো দুইয়ের সাথে সাত, দুইয়ের সাথে সতেরো গুণ করলে কত হবে? চৌত্রিশ হবে। ওকে, তো এখন কি করব আমরা? দেখো এখানে নিচের লব, নিচের হর হলো ছোটো, উপরের লব কি বড়, তো এটা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে। তো অপ্রকৃত ভগ্নাংশকে কি মিশ্র ভগ্নাংশ করতে হবে, তাহলে আমরা এখানে রাফ করবো। তো এই চৌত্রিশকে একশো পাঁচ দ্বারা আমরা ভাগ করবো। তো চৌত্রিশ ভাগ একশো পাঁচ। তো দেখো চৌত্রিশকে কত দ্বারা গুণ করলে একশো পাঁচ হবে, মানে কত দ্বারা গুণ করলে চৌত্রিশকে কত দ্বারা গুণ করলে একশো পাঁচ হবে? দেখো আমরা চৌত্রিশের সাথে আমরা তিন গুণ করি, দেখি কত হয়। চৌত্রিশ গুণন তিন, তিন চারে বারো, বারো দুই, আটাশে কত?
এক, তিন তিন নয়, নয় একে দশ, একশো দুই আসছে। চার দ্বারা গুণ করলে অনেক বেশি আসবে, তো আমরা তিন দ্বারা গুণ করবো। তো চৌত্রিশকে তিন দ্বারা যদি আমরা গুণ করি কত হয়? একশো দুই হয়। তো পাঁচ থেকে দুই দুই গেলে থাকে কত হলো? তিন থাকে। তো আমরা দেখো এখানে ভাগশেষ পেয়েছি আমরা তিন, ভাগফল পেয়েছি তিন। তো আমরা লিখবো এখানে সমান সমান দিয়ে ভাগফল কত পেয়েছি? তিন পেয়েছি। এই ভাগফল আগে লিখবো তিন, টান দিব, এই চৌত্রিশ আগে লিখবো, নিচে লিখবো চৌত্রিশ, নিচে লিখবো কি চৌত্রিশ, আর উপরে লিখবো ভাগশেষ। এই ভাগশেষ কত? তিন, এই তিন লিখবো। এটা হলো তোমার গ নম্বর উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো গুণ। তারপরে দেখো আমরা ভাগ করবো। ভাগকে কী বলছে? ক নম্বর বলছে পাঁচ ভাগ পনেরো বাই ষোলো। এই যে ভাগ প্রক্রিয়া যেটা দেখতেছো না, এটাকে আমরা গুণ প্রক্রিয়ার মাধ্যমে করতে পারি, ঠিক আছে? তো দেখো এখানে পাঁচের নিচে কিন্তু এখানে দেখো ভগ্নাংশ, এটা কিন্তু ভগ্নাংশ না, এটা পূর্ণ সংখ্যা। তো এটাও ভগ্নাংশ আমরা বানাতে পারি, কারণ পাঁচের নিচে কিছু না থাকলে মনে হয় এক ধরবো আমরা, কত ধরবো? এক ধরবো। তো মনে করো এখানে ভাগটা আমরা গুণ লিখবো, ভাগ কী করবো? গুণ করবো। ভাগকে আমরা গুণ বানাবো। যখন ভাগকে আমরা গুণ বানিয়ে দিলাম, মানে ভাগের জায়গায় আমরা যদি গুণ চিহ্ন দিই, তাহলে পরের সংখ্যাটা উল্টে দেবো। পরের সংখ্যা কি পনেরো বা ষোলো না, এই ষোলো দেবো পরে নিচে দেবো কি পনেরো, এইটুকুই, ঠিক আছে? ভাগের জায়গায় গুণ দিলে পরের সংখ্যা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মানে সংখ্যা পরিবর্তন হয়ে যাবে। তো আমরা আগে প্রশ্নটা লিখি। তো আমরা প্রশ্নটা ওঠালাম। তো এখানে আমরা সমান সমান থাকলে কি হয়, সমান সমান লিখবো এখানে, আর এখানে ফার্স্ট আমরা ফার্স্ট লিখবো। এই ভাগকে কী করবো বলতো? গুণ করবো, মানে ভাগকে আমরা গুণ বানাবো। যখন ভাগকে তুমি গুণ করবা, হ্যাঁ, তখন এই সংখ্যা উল্টে দেবে, ষোলো দেবো উপরে আর নিচে আসবে পনেরো, নিচে আসবে কত? পনেরো। দেখো এই ফার্স্টের নিচে কিন্তু মনে মনে এক আছে, কি আছে? এক আছে। তো এখানে মনে করো এক ধরলাম আমরা, হ্যাঁ। তো এই উপরে ফার্স্ট আর এখানে নিচের এই ভগ্নাংশের নিচে হলো পনেরো। তো এই ফার্স্টকে মানে পনেরোকে ফার্স্ট দ্বারা কিন্তু ভাগ করা যায়, কয়বার যায়? তিন পাঁচা পনেরো, এখানে তিন থাকতেছে, ঠিক আছে। তো এখানে কি উপরে থাকতে ষোলো, নিচে থাকতেছে তিন, উপরে থাকতেছে তোমার ষোলো, নিচে নিচে থাকতেছে তিন। তো আমরা লিখবো উপরে ষোলো, নিচে কি থাকতেছে তিন। তো এটাকে আমরা রাফ করে নিব, কারণ এটা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, এটাকে আমাকে মিশ্র বানাতে হবে, নাহলে তো অপ্রকৃত অবস্থা রাখলে কিন্তু অঙ্ক হবে না, ঠিক আছে। তো এটা মিশ্র বানাতে হবে অথবা প্রকৃত বানাতে হবে। তো প্রকৃত বানানো যাবে না, তো মিশ্র বানাতে হবে। তো ষোলোকে আমরা তিন দ্বারা ভাগ করবো। দেখো এখানে আরেকটা পদ্ধতি করা যায়, কারণ ষোলো সংখ্যা তো, এটা তো তুমি এভাবে করতে পারো। দেখো তিনবার নামতে পারবা, তিন পাঁচা পনেরো, তিনশো আঠারো, তিন পাঁচা পনেরো কয়বার গেছে বলো তো? তিন পাঁচা পনেরো পাঁচবার গেছে, তো এখানে পাঁচ দিবা, তিন পাঁচা পনেরো। তো এখানে নিচে তিনে তিন দাও, নিচে তিনে তিন লিখবা, তিন পাঁচা কত পনেরো, এখানে কিন্তু পনেরো, পনেরোর সাথে কত যোগ করলে, পনেরোর সাথে কী যোগ করলে, কত যোগ করলে ষোলো হইব, এক যোগ করলে ষোলো হইব, এ এভাবে করা যায়, ঠিক আছে। সেটা তুমি ভাগ করেও করতে পারো। আবার বলতেছি এই তিনের সাথে কত গুণ করলে, মানে ষোলোকে তিন দ্বারা ভাগ করবা, পাঁচ বাজার কয় বাজার পাঁচবার, পাঁচ দেওয়া হলো, আর নিচে তিনে তিন লিখবা। তো তিন পাঁচা পনেরো হয়েছে, পনেরোর সাথে কত যোগ করলে ষোলো হইব, এক যোগ করলে ষোলো হইব। ওকে, এটা হলো পাঁচ এক বাই তিন। তারপরে দেখো আমরা খ নম্বর সমাধান করবো। খতে কী বলছে, সাতাইশ বাই বত্রিশ ভাগ চার সাত বাই ছাব্বিশ। এখানে দেখো এটা ভগ্নাংশ আকার আছে, এটা হচ্ছে তোমার প্রকৃত ভগ্নাংশ, এটা কিন্তু মিশ্র ভগ্নাংশ, এটাকে অপ্রকৃত বানাতে হবে। তো অপ্রকৃত বানাতে কী করতে হবে, চারের সাথে ছাব্বিশ গুণ করতে হবে, গুণ করে এই সাতের সাথে যোগ করতে হবে, ঠিক আছে। তো আমরা প্রশ্নটাকে উঠাই, তাহলে আমরা প্রশ্ন উঠালাম, তো সমান সমান দিবে এখানে। তো এই সাতাশের সাতাশ লিখবো, বত্রিশের বত্রিশ লিখবো, এই ভাগের ভাগ চিহ্ন আগে দিব আমরা, এটাকে আমরা আগে মিশ্র থেকে অপ্রকৃত করে নিই। তো এই ছাব্বিশে ছাব্বিশ লিখবো এখানে, ছাব্বিশের সাথে এই চার গুণ করলে হবে একশো চার, একশো চারের সাথে সাত যোগ করলে হবে একশো এগারো, উপরে হবে একশো এগারো, ঠিক আছে। তো এখন আমরা কী করবো, ভাগকে আমরা গুণ করবো। তো এখানে সাতাশের সাতাশ লিখবো আর বত্রিশের বত্রিশ লিখবো, ঠিক আছে। ভাগকে কী করবো, গুণ করবো। ভাগকে যখন গুণ করবো তো ছাব্বিশ উপরে চলে যাবে, নিচের সংখ্যা উপরে, নিচে উপরের সংখ্যা কি নিচে, ঠিক আছে। এখন দেখো আমরা এখানে কাটাকাটি করবো, হ্যাঁ কাটাকাটি যায় কিনা দেখবো আমরা। দেখো এখানে আমরা কাটাকাটি করতে পারি, এই যে এই বত্রিশকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারি, ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করতে পারি, ঠিক আছে। অথবা তুমি কী করতে পারো, এই বত্রিশের সাথে একশো এগারো গুণ করতে পারো আর সাথে সাথে ছাব্বিশ গুণ করতে পারো। তারপরে আমরা যদি অপ্রকৃতি পেয়ে যাই তাহলে সেটা সেটাকে আমরা ভাগ করে মিশ্র ভগ্নাংশ করে নিব, ঠিক আছে। তুমি সেটা সেভাবে করতে পারো। অথবা এই বত্রিশকে দুই দ্বারা ভাগ করলে কত হবে, বত্রিশকে দুই দ্বারা যদি ভাগ করলে ভাগ করি তো ষোলো হবে, এখানে কত হবে, এখানে ষোলো হবে, ষোলো ষোলো বত্রিশ হয় এখানে ষোলো, আর ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে কত হয়, তেরো হয় এখানে। তো এখন আমরা কী করবো, এই তেরোর সাথে সাতের সাথে তেরো গুণ হবে, সাত কত হবে সাতাশ গুণ তেরো, আর ষোলোর সাথে এগারো গুণ করবো, ষোলো গুণন এগারো, ঠিক আছে। এখন কী করবো, এর সাথে সাথে আমরা তেরো গুণ করবো, সাথে সাথে যদি তেরো গুণ করি তো সাতাশের সাথে তেরো গুণ করলে হবে তিনশো একান্ন, কত হইব তিনশো একান্ন। আর ষোলোর সাথে এগারো গুণ করি আমরা, ষোলো গুণন কত একশো এগারো, একশো এগারো কত হয় সতেরোশো ছিয়াত্তর, কত হয় সতেরোশো ছিয়াত্তর। তো আমরা নিচে লিখবো সতেরোশো ছিয়াত্তর, সতেরোশো ছিয়াত্তর, ঠিক আছে। এখন দেখো এই যে উপরের সংখ্যা, উপরের সংখ্যা এখন দেখো আমাদের কিন্তু এটা প্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, কারণ প্রকৃত ভগ্নাংশ মানে কি নিচের সংখ্যা বড় থাকবে, উপরের সংখ্যা কি ছোটো থাকবে, তাহলে প্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে। তারপর আমরা দেখবো যে কাটাকাটি করা যায় কিনা, যদি যত কমানো যায় তত ভালো, ঠিক আছে। তো আমরা এটা এখানে দেখো এটা হচ্ছে তিনশো একান্ন, তিনশো একান্নকে কখনো আমরা দুই দ্বারা ভাগ করতে পারবো না, কিন্তু এটা দুই দ্বারা ভাগ যায়। কিন্তু ভাগ করতে সময় উভয় পক্ষের জন্য উভয় পক্ষের জন্য একই সংখ্যা দ্বারা ভাগ করা হয়। এটা এক দ্বারা, এটা যদি দুই দ্বারা ভাগ করো এটা দুই দ্বারা ভাগ করতে হবে, এটা তিন দ্বারা, এটা তিন দ্বারা ভাগ করতে হবে, কিন্তু এটা দুই দ্বারা ভাগ যায়, এটা কিন্তু যাবে না। তো এটা তিন দ্বারা তিনশো একান্ন তিন দ্বারা ভাগ যায় কিনা দেখি আমরা, তিনশো একান্ন ভাগ কত তিন, একশো সতেরো হয়। এবার আসো সতেরোশো ছিয়াত্তর, সতেরোশো ছিয়াত্তরকে তিন দ্বারা ভাগ করবো, হ্যাঁ পাঁচশো বিরানব্বই আসে। তো আমরা তিন দ্বারা কিন্তু ভাগ করবো, এটাকে তিন দ্বারা ভাগ করলে কত আসে আর এটাকে তিন দ্বারা ভাগ করলে কত আসে দেখবো। তো এই সতেরোশো ছিয়ানব্বই, সতেরোশো ছিয়াত্তরকে তিন দ্বারা ভাগ করলে হবে পাঁচশো পাঁচশো বিরানব্বই, সরি এখানে পাঁচশো বিরানব্বই হবে। আর তিনশো একান্নকে তিনশো একান্নকে ভাগ করবো আমরা তিন দ্বারা, তো আসবে কত সত একশো সতেরো। তো উপরে আসবে তোমার একশো সতেরো, নিচে আসবে তোমার পাঁচশো বিরানব্বই। তুমি চাইলে এটা আর কিছু করতে পারবে না, এটা আর কমাইতে পারবে না, এটা যেরকম আছে সেরকমই। তো উপরের লব ছোটো নিচের হর বড়, এটা হলো প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে। তো এটা ঠিক আছে, এটা আর কিছু করা যাবে না, এটা খ। তাহলে দেখো ঘ নাম্বার কী বলছে দেখি, ঘ নাম্বার বলছে সাতাইশ তিন বাই চার ভাগ চোদ্দো চার বাই পাঁচ। তো এটা দেখো এখানে মিশ্র, এটা মিশ্র, এটা অপ, এটা কী বানাবো অপ্রকৃত ভগ্নাংশ বানাবো, ঠিক আছে। তো সাতাশ সাথে চার গুণ করবো, গুণ করার পর তিন যোগ করবো, চোদ্দোর সাথে পাঁচ গুণ করবো, গুণ করে আমরা চার দ্বারা যোগ করবো, মানে যে সংখ্যা যে মান পাবো সেটার সাথে চার যোগ করবো, ওকে।
তো আমরা সাতের সাথে চার আমরা গুণ করবো, তাকে আমরা চার লিখি। সাতের সাথে চার যদি গুণ করি হবে একশো আট, একশো আটের সাথে তিন যোগ করলে হবে তোমার একশো এগারো, কত হবে একশো এগারো আসবে। এই ভাগের ভাগ চিহ্ন দিব, এই পাঁচের পাঁচ লিখে আগে পাঁচের সাথে চার চোদ্দো যদি গুণ করি আমাদের আসবে সত্তর, সত্তর সাথে আমরা চার যোগ করলে আসবে চুয়াত্তর। তো এখানে আমরা কী করবো, এই ভাগটাকে গুণ করে দিব, ঠিক আছে। একশো এগারো নিচে চার এই গুণ, তো সংখ্যা উল্টে যাবো, উপরে থাকবে পাঁচ, নিচে আসবে চুয়াত্তর। এখন দেখো এখানে কাটাকাটি যাচ্ছে কিনা, এগারোকে আমরা যদি এখানে এই একশো এগারোকে সাঁইত্রিশ দ্বারা কিন্তু ভাগ যায়, একশো এগারোকে সাঁইত্রিশ দ্বারা ভাগ করলে ভাগ যায়, এবং চুয়াত্তরও কিন্তু আমরা সাঁইত্রিশ দ্বারা ভাগ করতে পারি। তো একশো এগারোকে সাঁইত্রিশ দ্বারা যদি ভাগ করি আমাদের আসবে তিন, আর চুয়াত্তরকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি, সাঁইত্রিশ দ্বারা যদি ভাগ করি আসবে দুই, ঠিক আছে। তো এখানে দেখো এই তিনের সাথে পাঁচ যদি গুণ করি তিন পাঁচ কত পনেরো, আর চারের সাথে দুই গুণ করলে চার দুগুণে আট। ওকে, দেখো এখানে এটা কী হয়ে গেছে তোমার, এটা তোমার অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে। তাহলে মিশ্র, এটা মিশ্র বানাতে হবে তোমার। আরেকটা কাজ করতে পারো এখানে, তুমি যদি কারেক্ট না করতে পারো তো এগারো একশো এগারোর সাথে তোমরা ক্যালকুলেটারে পাঁচ গুণ করবা, যা হবে তা লিখবা, চারের সাথে চুয়াত্তর গুণ করবা, যা হবে তা এখানে লিখবা, ঠিক আছে। তারপর তোমার কিন্তু কী করতে হবে, মিশ্র ভগ্নাংশ করতে হবে, কারণ এটা অপ্রকৃতই আসবে, অপ্রকৃত আসবে, এটা প্রকৃত আসবে না। এটা অপ্রকৃত কেন আসলো, কারণ এখানে দেখো এখানে আট হর তোমার ছোটো, লব কি বড়, তো এটাকে আমার মিশ্র ভগ্নাংশ বানাতে হবে, এভাবে রাখলে অঙ্ক হবে না। তো আমি কী করবো, এই পনেরো পনেরো লিখবো, পনেরোকে আট দ্বারা ভাগ করবো, ঠিক আছে। ও আচ্ছা, এটা আমরা ওইভাবে করি। আচ্ছা পনেরোকে আট দ্বারা ভাগ করি, আট একে আট, আট দুগুণে ষোলো, বেশি হয়ে যায়, আট একে আট একবার যায় এখানে, আর নিচে আট আট লিখবো। এখানে আটের সাথে এক গুণ করলে আট একে আট হয়, আটের সাথে কত যোগ করলে পনেরো হইব, সাত যোগ করলে কত পনেরো হইব না, সাত যোগ করলে পনেরো হইব না, এখানে সাত হইব, ঠিক আছে। উত্তর এক সাত বাই আট, এটা তোমার ঘ নাম্বার। তারপরে দেখো এখানে সরল করো। সরল করার সময় তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমি তোমাদের সরল করার জন্য আমাদের এই জিনিসটাগুলো মনে মানে এগুলো মনে রাখতে হবে যে প্রথম কী কাজ করতে হবে সরল করার জন্য। সরল করার জন্য প্রথমে আমাদের কী কী কাজ করতে হবে, দেখো প্রথমে আমরা বন্ধনীর কাজ করবো, মানে ব্র্যাকেটের কাজ আগে করবো, ঠিক আছে। তারপরে এর কাজ করবো, মানে এর মানে অফ, মানে এর কাজ করবো, তারপর ভাগের কাজ করবো, তারপরে গুণের কাজ করবো, তারপরে যোগের কাজ, তারপর বিয়োগের কাজ, ঠিক আছে। এবার আমরা কাজ করবো, ঠিক আছে। তো প্রথম কাজ কি, প্রথম হলো আমাদের ব্র্যাকেটের কাজ আগে করা, ব্র্যাকেটের কাজ আগে করার পরে তারপর এর কাজ করা, এর পরে আমরা ভাগ করবো, ভাগের পরে আমরা গুণ করবো, গুণের পরে আমরা যোগ করবো, তারপর বিয়োগ করবো, মানে সবার শেষে বিয়োগ, ঠিক আছে। তো ভাগ আগে গুণ পরে, এটি মনে রাখতে হবে, ভাগ আগে গুণ পরে এটা করতে হবে। তো প্রথমে আমাদের ব্র্যাকেটের কাজ আগে করা, যদি ব্র্যাকেট না থাকে তার মানে এর কাজ করবো, যদি এর না থাকে ভাগের কাজ আগে করবো, ঠিক আছে। তো চলো আমরা সেটি আগে করি। এখানে দেখো আমাদের কী বলা আছে, এখানে বলা আছে যে সরল করো, ক নম্বর বলছে এক দুই বাই তিন এর এক এক বাই পাঁচ ভাগ এক বাই নয়। দেখো এখানে ব্র্যাকেট নাই কিন্তু এখানে এর আছে, তো এর কাজ আগে করবো আমরা। তো এখানে আগে এখানে দেখো এগুলো কি আকারে দেওয়া, মিশ্র আকারে দেওয়া, মিশ্র ভগ্নাংশ আকারে দেওয়া। তো এটাকে আমার কী করতে হবে, মিশ্র থাকলে অপ্রকৃত করতে হবে। তো আমরা তিনের সাথে এক গুণ করবো, গুণ করার পরে দুই যোগ করবো, ঠিক আছে।
তো তার আগে আমরা সমান সমান এখানে দিই। তো এখানে যেমন মিশ্র আছে, এটা আমরা অপ্রকৃত করে নিই। তিনের সাথে এক যদি আমরা গুণ করি, আগে তিনে তিন লেখো, তিনের সাথে এক গুণ করে তিন একে তিন, তিনের সাথে দুই যোগ করলে হয় তিন গুণ তিন, তিন আর দুই যোগ করলে পাঁচ হয়, এখানে পাঁচ হয়, এখানে এর এর হবে, আর এখানে এক বাই পাঁচ ভাগ এক বাই নয়। ওকে, এখন দেখো আমরা কার কাজ আগে করবো, এর কাজ না ভাগের কাজ বলো তো? এর কাজ আগে করবো, ঠিক আছে, এর কাজ আগে করবো। এখন দেখো এর মানে কি জানো, এর মানে হলো কিন্তু গুণ, এরও কিন্তু গুণ বোঝায় এখানে। তো এর কাজ আমরা আগে করবো। এখন দেখো এই পাঁচ, এটা কিন্তু গুণ ধরবা তোমরা, এই পাঁচ আর এই পাঁচ কিন্তু কাটা যায়, কারণ এই এখানে এসে ভগ্নাংশের উপরে, এটা এসে ভগ্নাংশের নিচে। এই পাঁচের সাথে পাঁচ ভাগ করলে কয়বার হয়, একবার যায়। তো ওকে, এখন দেখো কী থাকতেছে এখানে, এক থাকতেছে, এখানে তিন থাকতেছে। তো আমরা কী করতে পারি, এই একের সাথে এক গুণ করলে কত হয়, এক হয়, আর তিনের সাথে এখানে কিছু নাই মানে তিনে তিন বলবো, ঠিক আছে। এই বাঘ চিহ্নের বাঘ চিহ্ন হবে, আর এক বাই নয়ের এক বাই নয় হবে, ঠিক আছে। এখন আমরা বলছিলাম না যে আমরা কিছু আগে করলাম না যে বাঘ থাকলে কী হবে বলতো, গুণ হয়ে যাবে, সমান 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 তো এক বাই তিনের এক বাই তিন লিখবা, বাঘ থাকলে কী হবে বলতো, গুণ হয়ে যায়। বাঘে থাকলে যদি গুণ করো তাহলে তো উপরে উপরের সংখ্যা নিচের সংখ্যা উপরে চলে যাবে, উপরের সংখ্যা নিচে চলে আসবে, তো নয় চলে যাবে উপরে আর এক চলে আসবে নিচে। তো এই দেখো নয়কে আমরা তিন দ্বারা ভাগ করতে পারি, নয়কে তিন দ্বারা ভাগ করলে তিন তিনে নয়, ওকে। আর তিনের সাথে এক গুণ করলে তিন একে তিন, উপরে যদি উপরে কী থাকে, উপরে তিন থাকে, নিচে কী থাকে, এক থাকে, তো একের কোনো ভ্যালু নাই, তো এই তিনে তিনই বসবে এখানে। তো এই নিচে এক থাকলে কোনো একের কোনো দাম নাই, তো এখানে অ্যান্সার কী হবে, তিন হবে। তাহলে দেখো খ নাম্বার, খ নাম্বার বলছে যে তিন দুই বাই তিন গুণ চার বাই পাঁচ এর চার সাত বাই বারো, এটাকে আমরা সরল করবো, ঠিক আছে। তো এর কাছে কিন্তু আমরা আগে করবো, তার আগে আমরা যেখানে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত করে নিব। তো প্রথমে আমরা প্রশ্ন উঠালাম, তো আমরা এটাকে অপ্রকৃত করে নিব। তিনের সাথে তিন গুণ করে আগে আমরা তিন লিখি, এখানে তিনের সাথে তিন গুণ তিন তিন নয়, নয়ের সাথে দুই যোগ করলে হয় এগারো, এই গুণের গুণ লিখবো, আর চার বাই পাঁচে চার বাই পাঁচ লিখবো, এর এর লিখবো, ঠিক আছে। এখানে বারোর বারো লিখবো, বারোর সাথে চার গুণ করো, চার বারো কত, বারো চব্বিশ, চার বারো হলো আটচল্লিশ, কত হবে আটচল্লিশ, আটচল্লিশ সাথে সাত যোগ করবা, আটচল্লিশ সাথে সাত যোগ করলে হবে, আমাদের আটচল্লিশ সাথে সাত যোগ করি তোমার আসবে পঞ্চান্ন, কত আসবে পঞ্চান্ন, তো এখানে পঞ্চান্ন আসবে, ঠিক আছে। আমরা এখন দেখো এখানে কি আছে, এর আছে, এর মানে কি এর কাজ আগে হবে, গুণের কাজ আগে না এর কাজ আগে, এর কাজ আগে, ঠিক আছে। তাহলে আমরা সমান সমান দিব, এই এগারো এগারো তিনে তিন লিখবো, গুণের গুণ চারের চার পাঁচের পাঁচ, ও সরি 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 এখানে দেখো এর কাজ আগে, তো এখানে কি করবো, এই দেখো পাঁচকে পঞ্চান্নকে পাঁচ দ্বারা কিন্তু ভাগ করা যায়, পাঁচ এগারো কত পঞ্চান্ন, পাঁচ এগারো কত পঞ্চান্ন হয় না, পাঁচ এগারো পঞ্চান্ন। আর এখানে দেখো চারকে দ্বারা ভাগ করা যায়, মানে বারোকে চার দ্বারা ভাগ করা যায়, বারোকে চার দ্বারা ভাগ করলে কত হয়, তিন চার বারো, এখানে তিন হয়, ওকে। তো কী থাকতেছে এখানে, এখানে আমরা পাইতেছি কি, এখানে এখানে কোনো সংখ্যা নাই, তো এখানে কি আছে এগারো বাই তিন, এগারো বাই কত তিন, তো আমরা উপরে এগারো লিখবো, নিচে কি লিখবো তিন লিখবো, ঠিক আছে, নিচে কি লিখবো তিন লিখবো। তো এখানে আমরা এটা পেয়েছি, তাহলে আমরা কি করবো, এখানে আমরা গুণ করবো, তিনের সাথে তিন গুণ করবো, হ্যাঁ, আর এগারোর সাথে এগারো গুণ করবো, ঠিক আছে। তো আমরা কী করবো, তিনের সাথে তিন গুণ করবো, তিন গুণন তিন, আর এগারোর সাথে এগারো গুণ করলে এগারো গুণন এগারো, ঠিক আছে। এবার সমান সমান দিব এগারোর সাথে এগারো গুণ করলে, হ্যাঁ এগারোর সাথে এগারো গুণ করলে হবে একশো একুশ, কত হবে একশো একুশ।
আর তিনের সাথে তিন গুণ করলে তিন তিন নয়। দেখো এটা কী হয়ে গেছে, এটা হো তোমার অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে। তো এটাকে আমরা কী করতে হবে, মিশ্র বানাতে হবে। তাই আমি এখানে রাফ করি, কত একশো একুশকে নয় দ্বারা ভাগ করতে হবে। তো একশো একুশকে আমরা নয় দ্বারা ভাগ করবো, ঠিক আছে। তো আমরা এটা নয়, এখানে কয়টা সংখ্যা, এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিতে হবে। এককে তো নয় দ্বারা ভাগ করা যাবে না, তার একটা সংখ্যা নাও দুই। তো একে আর দুই কত, বারো, বারোকে নয় দ্বারা ভাগ করলে একবার যায়। তো এখানে নয়কে নয়, নয়কে নয়, এই নয় দিলাম, ঠিক আছে। তো বারো থেকে নয় গেলে থাকে কত, বারো থেকে নয় গেলে থাকে তোমার তিন, এখানে তিন লিখবো। আর এখানে একের এক নামাও একত্রিশ, একত্রিশকে নয় দ্বারা ভাগ করবো। তো নয়কে নয়, নয় দুই আঠারো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, বেশি হয়ে যায়। তিন নং তিন তিন নয়, নয়কে নয়, নয় দুই আঠারো, তিন নং সাতাশ, তিনবার গেছে এখানে তিন নং সাতাশ, এখানে সাতাশ হবে। তো আমরা এক থেকে সাত বাদ দিতে পারবো না, এগারো থেকে সাত বাদ দিলে কত থাকে, চার থাকে, আর থাকে কত এক, এক এক দুই তিন, তিন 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 গেলে থাকে শূন্য। তো এখন দেখো এখানে বাকল কত হয়েছে, তেরো পেয়েছে, বাকল কত তেরো, আর বাকশেষ কত চার। এই বাকশেষ থাকবে উপরে, আর নিচে এখানে যে হর আছে এই হর হবে, ঠিক আছে। তো আমরা বাকল কত পেয়েছি, তেরো পেয়েছি না, তেরো আগে লিখবো তেরো, এই তারপর কী লিখবো, এই নয় লিখবো, আর বাকশেষ যেটা পেয়েছি চার, এটা লিখবো উপরে। এটা হলো উত্তর, ঠিক আছে। আসলে বুঝতে পেরেছো, এটা খ নম্বর। তারপর আমরা ঘ নম্বরটা দেখাবো। দেখো এখানে গ নম্বর কী বলছে, এক বাই দুই ভাগ তিন বাই চার এর আট বাই নয় গুণন এক চার বাই পাঁচ। তো আমরা সব লিখবো, লেখার পরে এটাকে আগে অপকৃত করে নিব। তো আমরা প্রথমে এটাকে অপকৃত করে নেব, তো এটুকু আমরা উঠাবো। পাঁচের সাথে এক গুণ করলে পাঁচ থেকে পাঁচ, আগে আমরা পাঁচ লিখি এখানে, পাঁচের সাথে এক গুণ করলে পাঁচ থেকে পাঁচ, পাঁচের সাথে চার যোগ করলে পাঁচের সাথে কত নয় হবে এখানে। ওকে, আশা করি তুমি বুঝতে পেরেছো। তো এখন আমরা কী করবো, এর কাজ আগে করবো, ঠিক আছে, এর কাজ আগে করবো। তো এখানে যেরকম আছে এই এক বাই দুইয়ের এক বাই দুই লিখবো, ভাগের এই ভাগ চিহ্ন দিব, ঠিক আছে। এর এর কাজ আগে করবো। তো এর আগে পরে কি আছে, এই দুটো সংখ্যা আছে, ভগ্নাংশ আছে। দেখো এখানে আমরা এই আটকে চার দ্বারা ভাগ করতে পারি, আটকে চার দ্বারা ভাগ করলে দুই হয়, আর নয়কে তিন দ্বারা ভাগ করলে কত হয়, তিন তিন নয়, এখানে তিন থাকে। তো দেখো এখানে কি থাকতেছে আমাদের, এখানে কোনো সংখ্যা নাই, এখানে কি আছে দুই বাই তিন আছে, উপরে দুই আছে, নিচে কি আছে তিন আছে। এই গুণ চিহ্ন গুণ চিহ্ন দিবা, এই নয়ের নয় লিখবা আর পাঁচে পাঁচ লিখবা। এখন আমি তোমাদের বলছিলাম গুণ মানে গুণ থাকলে আগে এখানে ভাগ আছে, এখানে গুণ আছে, কার কাজ আগে, ভাগের কাজ আগে না গুণের কাজ আগে? অবশ্যই ভাগের কাজ আগে। তো ভাগের কাজ যদি আগে হয় তাহলে ভাগ থাকলে কী হবে, গুণ হইব। তো আমরা কী করবো, একের এক সমান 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 দিব, এক বাই দুই আর এক বাই দুই লিখবো, ভাগ থাকলে কী হবো গুণ হয়ে যাবো। তো গুণ থাকলে কি উল্টে যাবো, ভাগে যখন গুণ করছো তখন সংখ্যা উল্টে যাবো, পরেরটা পরের সংখ্যা কি দুই বাই তিন, তো তিন উপরে চলে যাবে, নিচে দুই চলে আসবে, গুণের গুণ দিবা, আর এখানে যেরকম আছে সেরকমই, ঠিক আছে। এখন তুমি কাটাকাটি করতে পারো, ঠিক আছে, এখন তুমি কাটাকাটি করতে পারো, কাটাকাটি যায়, এখানে তো কাটাকাটি দেখতে পাচ্ছি না কাটাকাটি যেতে, তো তোমরা এখানে একটা কাজ করতে পারো, গুণ করে দিতে পারো সবগুলো, ঠিক আছে। দুইয়ের সাথে দুই গুণ করলে কত হয়, দুইয়ের সাথে দুই গুণ করলে আগে আমরা লিখি দুই গুণন দুই গুণন পাঁচ, আর এক গুণন তিন গুণন নয়, এক গুণন তিন গুণন নয়। এখন দেখো দুইয়ের সাথে দুই গুণ করলে চার হয়, চারের সাথে পাঁচ গুণ করলে চার পাঁচে কত কুড়ি, এখানে বিশ হচ্ছে। আর একের সাথে তিন গুণ তিন একে তিন, তিনের সাথে নয় গুণ করলে তিন নং সাতাশ, এখানে হইতেছে সাতাশ। দেখো এখানে বিশ বাই সাতাশ, তো এটা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, তাহলে মিশ্র বানাতে হবে। তো সাতাশকে মানে আমরা বিশকে সাতাশ দ্বারা যদি ভাগ করি একবার যায়, আর দুবার করলে কয়বার বেশি হয়ে যায়, তো বিশকে সাতাশ দ্বারা ভাগ করলে একবার যায়। তো এবার বিশের বিশ লিখবো, এবার দেখো বিশকে সাতাশ দ্বারা ভাগ করলে কত হয় একবার যায়, তো এখানে বিশ থাকছে, এখানে কি থাকতেছে বিশ, মানে বিশ একে বিশ। তো বিশ সাথে কত বিশের সাথে কত যোগ করলে সাতাশ হইব, সাত যোগ করলে এখানে তো এক সাত বাই বিশ, এক সাত বাই বিশ, এটা হলো তোমার উত্তর। আশা করি তুমি বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিওতে তোমাদেরকে চার নম্বর এবং পাঁচ নম্বর করে দেখাবো। এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ভিডিও হওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।